আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাইকে মুত্তাকিন বিবিএ বিবিএস কমার্সের পক্ষ থেকে স্বাগতম। এখন business communication অনেক বেশি গুরুত্বপূর্ণ সকল ডিপার্টমেন্টের জন্য, যে সকল ডিপার্টমেন্টের এই সাবজেক্টটি আছে। এই সাবজেক্টটি বিশেষ করে অনার্স দ্বিতীয় বর্ষের রয়েছে। তো এই সাবজেক্টটি কিন্তু পুরোটাই ইংরেজিতে। যারা ইংরেজিতে দুর্বল তাদের কাছে কিন্তু এই সাবজেক্টটি অনেক বেশি কঠিন মনে হয়। অনেকে এই সাবজেক্টটিতে ফেল করে, এমনিতেই দুর্বল, তারপর একটি কঠিন একটি সাবজেক্ট। যাই হোক, যারা একেবারেই পড়াশোনা করেননি, সামনে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় পাশ করতে যাচ্ছেন কিন্তু প্রস্তুতি তেমন ভালো নেই, অথবা যারা অল্প পড়ার মাধ্যমে ভালো একটি রেজাল্ট করতে চাচ্ছেন, উভয়ের জন্য এই ক্লাসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভালোভাবে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, আশা করি এই সাবজেক্টটিতে পাশ নিয়ে তোমার কোনো চিন্তাই থাকবে না। অল্প পরিশ্রমের মাধ্যমেই তোমরা এই কঠিনতম একটি সাবজেক্ট business communication, এই সাবজেক্টটি অনায়াসে পাশ করতে পারবে। তো চলো আমরা নিয়মটি শিখে নিই। তো তোমাদেরকে মূলত চারটি মাত্র ফরম্যাট মুখস্থ করতে হবে, মাত্র চারটি ফরম্যাট মনে করে থাকতে, মাত্র চারটি ফরম্যাট তোমরা যদি আয়ত্ত করতে পারো, তোমরা 80টা প্রশ্নের উত্তর দিতে পারবে। আশা করি এই ক্লাসটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
তো ফরম্যাট এক, আমাদেরকে যেটা মুখস্থ করতে হবে, when communication occurs dash it is called dash communication, এই ফরম্যাটটা। When communication occurs dash it is called dash communication. এটা আমরা কোন ক্ষেত্রে প্রয়োগ করব? যখন প্রশ্ন হবে এমন, what is dash communication, এখানে যে কোনো কিছু থাকতে পারে কমিউনিকেশন, এরকম যখন প্রশ্ন করবে উত্তরে আমরা এই ফরম্যাটটা লিখে দিব। এখন কিভাবে আমরা লিখব? দেখুন এখানে what is dash communication, ড্যাশের জায়গায় এখানে বিভিন্ন শব্দ থাকতে পারে, যেমন what is verbal communication, এই যে it is, ইজের পর ভার্বাল এখানে আছে, এটা প্রশ্ন করলো। এখন এটার উত্তর তোমরা কি দিবা? খুব গুরুত্বপূর্ণ বিষয় ভাইয়া, লক্ষ্য করো। এখানে প্রশ্ন করেছে what is verbal communication, উত্তরে আমরা কি লিখব? খুব সহজ বিষয়। এখানে যে শব্দটি আছে ভার্বাল, এখানে আমরা লিখব এই ভার্বালের সাথে জাস্ট ওয়াই যোগ করে দেব, ভার্বালি। কোনো শব্দের শেষে যখন এল থাকবে তখন আমরা তারপরে শুধু ওয়াই যোগ করব। আবার বলতেছি, কোনো শব্দের শেষে যখন এল থাকবে তারপরে শুধু আমরা ওয়াই যোগ করব, এবং যখন কোনো শব্দের শেষে এল থাকবে না তখন আমরা শব্দের শেষে এল ওয়াই যোগ করব। খুব সহজ বিষয়, যে শব্দের শেষে এল থাকবে তারপর আমরা ওয়াই যোগ করব শুধুমাত্র, এবং যে শব্দের শেষে এল থাকবে না সেই শব্দের শেষে এল ওয়াই যোগ করব। সহজ কথা। তাহলে এখানে আছে ভার্বাল, শেষে কি আছে? এল আছে, তাহলে আমরা কি করব? এল এর সাথে ওয়াই যোগ করে দেব। অর্থাৎ এই যে ফাঁকা জায়গা আছে, উপরে জায়গা নেই এজন্য আমি নিচে লিখতেছি, তোমরা বিষয়টি বুঝে নিও। তাহলে আমরা লিখব ভার্বালি। Okay fine. তাহলে এই যে শূন্যস্থান আছে এখানে আমরা লিখব ভার্বালি। তাহলে কি উত্তর লিখব? When communication occurs verbally it is called verbal communication. আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। ঠিক একইভাবে পরের প্রশ্ন কি আছে লক্ষ্য করো।
পরের প্রশ্ন কি আছে ভাইয়া? What is non verbal communication? Okay fine. এই যে প্রথম যে শূন্যস্থান আছে এই শূন্যস্থানে আমরা এই শব্দটি বসিয়ে দিব, যেহেতু এই শব্দের শেষে এল আছে, এল এর সাথে ওয়াই যোগ করব, অর্থাৎ এখানে লিখব when communication occurs non verbally it is called non verbal communication. তারপর যদি থাকে what is oral communication, একই বিষয়, তাহলে আমরা লিখব when communication occurs orally it is called oral communication. যদি প্রশ্নে থাকে ভার্টিক্যাল কমিউনিকেশন, তাহলে আমরা লিখব when communication occurs vertically it is called vertical communication. যদি প্রশ্ন করা হয় what is non vertical communication, একই বিষয়, when communication occurs, এই যে নন ভার্টিক্যাল আছে আমরা লিখব non vertically it is called non vertical communication. যদি থাকে what is personal communication, যদি পার্সোনাল কথাটি থাকে ভাইয়া, তাহলে এই যে অকার্স আছে এই অকার্সের পরিবর্তে আমরা সিনোনিম শব্দ ব্যবহার করতে পারি। যেমন অকার্সের সিনোনিম হচ্ছে হ্যাপেন্স বা ইউজ টু, এ জাতীয় শব্দ আমরা ব্যবহার করতে পারি। তাহলে যখন পার্সোনাল থাকবে তখন শুধু পরিবর্তন, এখানে যে অকার্স আছে অকার্সের পরিবর্তে আমরা হ্যাপেন্স বা ইউজ টু ব্যবহার করব। তাহলে আমরা উত্তর কি লিখব? এই প্রশ্নের উত্তর 6 নম্বর, what is personal communication, এটার উত্তরে আমরা লিখব when communication happens personally it is called personal communication. আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। 7 নম্বর প্রশ্ন, what is horizontal communication, তাহলে এটাতে আমরা কি লিখব? একই বিষয়, একই ফরম্যাটে আমরা লিখব when communication occurs horizontally it is called horizontal communication. যদি প্রশ্ন করা হয় ডাউনওয়ার্ড, এই যে শেষে কিন্তু এল নাই, এ পর্যন্ত আমরা যতগুলো প্রশ্নের উত্তর দিয়েছি সব প্রশ্নে কিন্তু এল ছিল শেষে, এই জন্যে শুধু ওয়াই যুক্ত হয়েছে। অর্থাৎ oral orally, vertical vertically, non vertical non vertically, personal personally, পার্সোনালের জায়গায় শুধু আমরা সিনোনিম ব্যবহার করেছি অকার্সের। তারপর হরিজন্টাল এল ছিল, শুধু এল যুক্ত ওয়াই যুক্ত করেছি হরিজন্টালি। এখানে আছে ডাউনওয়ার্ড, তাহলে ডাউনওয়ার্ড আছে, তাহলে এটা শেষে আমরা কি যোগ করব? এখানে কিন্তু শুধু ওয়াই যুক্ত করলে হবে না, এখানে এল ওয়াই যুক্ত করতে হবে। বিষয়টি কেমন আমি শব্দটি লিখে দিচ্ছি।
ডাউনওয়ার্ড শেষে ডি আছে, আমরা শুধু এল ওয়াই যুক্ত করে দেব, অর্থাৎ আমরা লিখব ডাউনওয়ার্ডলি প্রথম শূন্যস্থানে। তাহলে আমরা কি লিখব উত্তরে? আমরা উত্তরে লিখব when communication occurs downwardly it is called downward communication. প্রথমে শুধু এল ওয়াই হবে, তারপর যে শব্দটি দেওয়া ছিল প্রশ্নে সেই শব্দ দ্বিতীয় শূন্যস্থানে দিতে হবে, তারপর কমিউনিকেশন দিতে হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তারপর এখানে আছে আপওয়ার্ড, তাহলে আমরা লিখব আপওয়ার্ডলি। তারপর আছে ইন্টারনাল, আমরা লিখব ইন্টারনালি। তারপর এক্সটার্নাল, এক্সটার্নালি। তারপর কস, কস আছে, তাহলে এটা আমরা কি করব? কস ওয়াস লি। ইফেক্টিভ আছে, তাহলে এখানে লিখব ইফেক্টিভলি। তারপর আছে ইলেকট্রনিক, যদি প্রশ্নে থাকে তাহলে আমরা লিখব ইলেকট্রনিকলি। তারপরে যদি সার্কুলার মডেল অফ থাকে তাহলে এটা কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ যা আছে তাই হবে। মানে এখানে এল ওয়াই বা শুধু ওয়াই আমরা যুক্ত করতে পারবো না, অর্থাৎ যা আছে তাই লিখতে হবে। তাহলে সার্কুলার মডেল অফ, এটার জন্য আমরা কিভাবে লিখব প্রশ্নের উত্তর? When communication occurs circular model of, যা ছিল তাই লিখব, তারপর it is called circular model communication. আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তারপর যদি ক্রস কালচারাল থাকে তাহলে আমরা কি করব? ক্রস কালচারালি লিখব। তারপর যদি প্রশ্ন থাকে ফর্মাল, তাহলে লিখব ফর্মালি, অর্থাৎ when communication occurs formally it is call formal communication. তারপর ইনফর্মাল যদি থাকে ইনফর্মালি, এক্সটার্নাল থাকে এক্সটার্নালি, ইন্টারনাল থাকলে ইন্টারনালি, সাইলেন্ট থাকলে সাইলেন্টলি, রাইটেন থাকে রিটেন, রিটেন রিটেন থাকলে writtenly, face to face, face to face যদি থাকে ভাইয়া তাহলে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এটার সাথে আমরা এল ওয়াই বা ওয়াই যুক্ত করতে পারবো না, অর্থাৎ যা আছে তাই লিখতে হবে। কি লিখবো আমরা? এভাবে আমরা প্রশ্ন উত্তর লিখবো। When communication occurs, এখানে কি ছিল? ফেস টু ফেস, আমরা এখানে শূন্যস্থানে ফেস টু ফেস লিখবো, শুধু যা ছিল তাই, কোনো পরিবর্তন নেই। Face to face, it is called face to face communication. আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। পরের প্রশ্ন আছে what is visual communication, তাহলে আমরা লিখব ভিজুয়ালি কমিউনিকেশন। তারপর আছে ইন্টারপার্সোনাল, ইন্টারপার্সোনাল আছে, তাহলে আমরা লিখব ইন্টারপার্সোনালি। হুইল নেটওয়ার্ক থাকলে হুইল নেটওয়ার্কলি। তারপরে সরি, এখানে হুইল নেটওয়ার্ক লি হবে না, এখানে যা আছে তাই, এখানে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ এখানে আমরা এটাই লিখব যে when communication occurs wheel network it is called when network communication. তারপর যদি চেইন থাকে, চেইন নেটওয়ার্ক, এখানেও কোনো পরিবর্তন হবে না, মানে যা আছে তাই। এই যে হুইল নেটওয়ার্ক এবং চেইন নেটওয়ার্ক যা ছিল তাই, এখানে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন আমি বলতে এটাই আমি বোঝাচ্ছি, শব্দের শেষে এল ওয়াই বা ওয়াই যুক্ত হবে না এই দুইটি শব্দের ক্ষেত্রে। তারপর ইলেকট্রনিক রিটেন যদি থাকে তাহলে আমরা লিখব ইলেকট্রনিক রিটেনলি, হাইডেন যদি থাকে হাইডেনলি করব। যদি ইলেকট্রনিক রিটেন ফ্রম যদি থাকে সেক্ষেত্রে এটা কোনো পরিবর্তন হবে না। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তারপর প্রফেশনাল, প্রফেশনালি, এই গেল এক নম্বর ফরম্যাট, মানে এক নম্বর যে ফরম্যাট উত্তরটা আমি লিখে দিয়েছি ওটার মাধ্যমে আমরা এই 30টি প্রশ্নের উত্তর দিতে পারবো। কত সহজ বিষয় ভাই, একটি মাত্র ফরম্যাট মুখস্থ করেই 30টা প্রশ্নের উত্তর তুমি দিতে পারতেছো। এটা তোমার ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ উভয় বিভাগে অনেক কাজে দিবে। চলো আমরা ফরম্যাট 2 আলোচনা করি। প্রশ্ন যদি থাকে what is dash letter, আর এখানে যে কোনো একটা শব্দ থাকতে পারে লেটার, এমন যদি প্রশ্ন করে তাহলে আমরা উত্তর লিখব ফরম্যাটের when a letter preparing for dash purpose it is called dash letter. তাহলে what is personal letter, এটা লেটারের ক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে, এখানে শব্দের শেষে এল ওয়াই বা ওয়াই কোনো কিছু যুক্ত হবে না, যা ছিল তাই থাকবে, অনেক বেশি সহজ এটি। তাহলে what is personal letter, তাহলে আমরা লিখব when a letter preparing for, এই যে মাঝখানে টান দেওয়া আছে এটাই শূন্যস্থানে বসিয়ে দিতে হবে, personal purpose it is called, আবার এটি পার্সোনাল লেটার। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তারপর what is official, অফিসিয়ালের জায়গায় অফিসিয়াল আমরা একইভাবে বসিয়ে দিব। তারপর ডেমো অফিসিয়াল বা ডেমি গভর্নমেন্ট লেটার যদি থাকে সেক্ষেত্রে এই মাঝের এই টান দেওয়া আছে এই শব্দটি বসিয়ে দিব। সেমি অফিসিয়াল বা সেমি গভর্নমেন্ট থাকলে বসিয়ে দেব। বিজনেস থাকলে শূন্যস্থানের জায়গায় এটি বসিয়ে দিব। তারপর অর্ডার কনফার্মেশন এটা যদি থাকে তাহলে আমরা সেটি বসিয়ে দিব। তারপরে কমপ্লেন যদি থাকে আমরা শূন্যস্থানে বসিয়ে দিব। স্ট্যাটাস ইনকোয়ারি যদি থাকে বসিয়ে দিব। ক্রেডিট যদি থাকে আমরা বসিয়ে দিব। তারপরে যদি থাকে লেটার অফ ক্রেডিট, তাহলে এখানে আমরা ক্রেডিট বসিয়ে দিব। তারপর অ্যাডজাস্টমেন্ট থাকলে অ্যাডজাস্টমেন্ট বসিয়ে দিব, অ্যাপ্লিকেশন থাকলে অ্যাপ্লিকেশন বসিয়ে দিব, তারপর অ্যাপয়েন্ট থাকলে অ্যাপয়েন্টমেন্ট বসিয়ে দিব, জয়নিং থাকলে জয়নিং বসিয়ে দিব। তারপরে রেজুলেশন যদি থাকে সেটা আমরা বসিয়ে দেব, কালেকশন যদি থাকে বসিয়ে দেব, তারপর ডাইনিং থাকলে বসিয়ে দেব, ইন্ট্রোডাকশান থাকলে আমরা বসিয়ে দেব শূন্যস্থানে একইভাবে একই ফরম্যাটে। যদি থাকে রিকমেন্ডেশন তাহলে আমরা বসিয়ে দিব। কোথায় আমরা এই শব্দ বসিয়ে দিব? When a letter preparing for, এই যে দাগ দেওয়া আছে, টান দেওয়া আছে, এই শব্দটি আমরা জাস্ট এই শূন্যস্থানে বসিয়ে দেব। তারপর আমরা লিখব পারপাস, it is called, আবার ওই শব্দটি লিখতে হবে, মানে দুইবার দুই শূন্যস্থানে এই শব্দটি লিখতে হবে, লেখার পরে লেটার দিতে হবে। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি থাকে what is culture, sorry what is circular letter, তাহলে আমরা এখানে জাস্ট সার্কুলার বসিয়ে দেবো দুইটি শূন্যস্থানে। বিজনেস থাকলে বিজনেস বসিয়ে দেব, ফর্মাল থাকলে ফর্মাল বসিয়ে দেব, ইনফর্মাল থাকলে ইনফর্মাল বসিয়ে দেব, গভর্নমেন্ট থাকলে গভর্নমেন্ট বসিয়ে দেব। এটা শুধু লেটারের ক্ষেত্রে। এই গেল 2 নম্বর নিয়ম। 2 নম্বর যে ফরম্যাটটা আছে, এই ফরম্যাট ব্যবহার করে আমরা 54 পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারবো, অর্থাৎ 31 থেকে 54, তার মানে কতটি মোট? মোট 24টি প্রশ্নের উত্তর দিতে পারবো একটি মাত্র ফরম্যাট ব্যবহার করে। কত সহজ বিষয়টি ভাইয়া, আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা 3 নম্বর ফরম্যাট নিয়ে আলোচনা করব। 3 নম্বর ফরম্যাট হচ্ছে রিপোর্ট সম্পর্কে যতগুলো প্রশ্ন আসে, যেমন what is dash report, এমন যদি প্রশ্ন হয়, এখানে ড্যাশের জায়গায় বিভিন্ন শব্দ থাকতে পারে এবং শেষে যদি রিপোর্ট এমন যদি প্রশ্ন করে, তাহলে সেক্ষেত্রে আমরা এমন প্রশ্নের উত্তর লিখব, মানে এই ফরম্যাট ব্যবহার করব। Which report prepared about, এই যে শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে আমরা এই শূন্যস্থানে মানটা বসিয়ে দেব। Information then it's called dash report. যেমন এখানে 56 নম্বর প্রশ্ন দেওয়া আছে what is business report, এই যে দাগ দেওয়া আছে এই শব্দটা শূন্যস্থানে দুইটি শূন্যস্থানেই বসিয়ে দিতে হবে। তারপর মার্কেট বসিয়ে দিব, তারপর ইনফরমাল বসিয়ে দিব, অ্যানালাইটিক্যাল বসিয়ে দিব, ইন্টারনাল বসিয়ে দেব, এক্সটার্নাল বসিয়ে দিব, রিটেন বসিয়ে দিব, ইন্টারপ্রেটিভ বসিয়ে দিব, ফিনান্সিয়াল বসিয়ে দেব, শর্ট বসিয়ে দেব, দুইটা শূন্যস্থানেই দুইবার বসাবো এই শব্দগুলো, লং বসিয়ে দেব, স্ট্যাটুটরি বসিয়ে দিব, ভার্টিক্যাল বসিয়ে দিব, হরিজন্টেশন বসিয়ে দিব, স্পেশাল বসিয়ে দিব, তারপরে ডেলি থাকলে বসিয়ে দিব, উইকলি বসিয়ে দেব, তারপরে যদি মান্থলি থাকে বসিয়ে দেব, বায়ো মান্থলি থাকলে বসিয়ে দিব, সেমি ইয়ারলি থাকলে বসিয়ে দেব, ইয়ারলি যদি থাকে শুধু সেক্ষেত্রেও বসিয়ে দেব, তারপরে কোয়ার্টারলি রিপোর্ট যদি থাকে সেক্ষেত্রে কোয়ার্টারলি বসিয়ে দেবো, শূন্যস্থানে মিশন থাকলে মিশন বসিয়ে দিব। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। কোথায় এই শব্দগুলো বসাবো? Which report prepared about, এই যে শূন্যস্থান আছে এই শূন্যস্থানে বসিয়ে দিতে হবে। যেমন মনে করো মিশন আছে, তাহলে which report prepared about, এই যে মিশন আছে মিশন বসিয়ে দেবো, mission information, then it's called mission report. আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এই গেল 3 নম্বর ফরম্যাট। তারপর 4 নম্বর ফরম্যাট, এটা মাস্ট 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 ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ প্রত্যেকটা বা প্রতিটি ডিপার্টমেন্টের প্রতিটি পরীক্ষাতেই এই দুইটি প্রশ্ন আসে। এই ফরম্যাটটি আমাদের অনেক বেশি কাজে লাগবে তোমরা যদি আয়ত্ত করতে পারো। যদি প্রশ্ন হয় এমন, what is dash communication, এখানে যে কোনো কিছু থাকতে পারে। যদি বলে what is communication, communication কি, সেক্ষেত্রে আমরা লিখবো, এখানে কোনো কিছু পরিবর্তনের প্রয়োজন নেই, আমরা লিখব communication is the transfer of information from a sender to a receiver with information being understood by the receiver. যদি কমিউনিকেশন প্রশ্ন করে যে কমিউনিকেশন কি বা কমিউনিকেশন কাকে বলে, তখন আমরা এটুকু বসিয়ে দেব। তখন এই যে শূন্যস্থান আছে এখানে কোনো কিছু বসানোর প্রয়োজন নেই। এই গেল 79 নম্বর প্রশ্ন। যদি প্রশ্ন করা হয় what is business communication, এই যে বিজনেস, তাহলে এই যে ফরম্যাটটা আছে শূন্যস্থানে আমরা বিজনেস বসিয়ে দেব। তাহলে আমরা লিখব business communication is the transfer of business information from a sender to a receiver with information being understood by the receiver. আশা করি চারটি ফরম্যাট তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এই চারটি ফরম্যাট যদি তোমরা আয়ত্ত করতে পারো, তোমাদের এই সাবজেক্টটিতে পাশ করা অনেক বেশি সহজ হয়ে যাবে। এই চারটি ফরম্যাট ব্যবহার করে তোমরা মোট 80টা প্রশ্নের উত্তর দিতে পারবে। চিন্তা করে দেখো কত সহজ তোমাদের জন্য। মাত্র চারটি ফরম্যাট ব্যবহার করে 80টা প্রশ্নের উত্তর তুমি দিতে পারতেছো। এখান থেকে তুমি ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ উভয় বিভাগে রাজত্ব করতে পারবে। এবং তোমরা যদি বড় প্রশ্ন যদি এর সাথে বেশি না 2-3টা যদি লিখতে পারো বা দুইটাও যদি লিখতে পারো, সেক্ষেত্রে তোমার 100% পাস নিশ্চিত। আশা করি বিষয়গুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আশা করি এই যে চারটি ফরম্যাট, এই চারটি ফরম্যাট ফলো করে তোমরা অনেক বেশি উপকৃত হবে। আর ক্লাসটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চলমান পেইড কোর্স ভর্তির জন্য স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। বিশেষ করে চারটি department, accounting department, finance department, marketing department এবং ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সকল গাণিতিক বই আমাদের এখানে কোর্স করানো হয়। তোমরা মাত্র একবার টাকা পেইড করে সারা বছর, অর্থাৎ পরীক্ষার আগের দিন পর্যন্ত আমাদের সাথে যুক্ত থেকে সকল সুযোগ সুবিধা পেতে পারবা। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।